ফিতনা শেষ করে দিচ্ছে। এরা বেদাত বললে দলিল লাগে না, পাইকারি দরে বেদাত বানাইতেছে। এই যে শবে বরাত আসতেছে, শবে বরাত আপনারা নামাজ পড়বেন, আমরা নামাজ পড়বো, শবে বরাতে রোজা রাখবো, আপনারা রোজা রাখবেন, কিন্তু তারা বলবে বেদাত, কোনো দলিল নাই, কোনো কিতাবে দলিল নাই, কিতাবুল আন্দাজ। বিদাত মানে কি? বেদাত মানে হলো কিতাবুল আন্দাজ। আমরা যে শবে বরাতের রাত্রে মসজিদে অবস্থান করি, ইবাদত করি, এটা ইবনে তাইমিয়া তার মাজমুয়ে ফাতাওয়ার মধ্যে লিখেছেন। মাজমুয়ে ফাতাওয়ার মধ্যে তিনি লিখেছেন যে সলফে সালিহিন, সাহাবী এবং তাবিঈ যারা, তিনাদের আমল ছিল ফাকানু ইউসাল্লুনা ফিহা, তিনারা সবাই এই শবে বরাতের রাত্রে মানে লাইলাতুন নিসফি মিন শাবানে সবাই নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। ইবনে তাইমিয়া বলেছে শবে বরাতে সলফে সালিহিন নামাজ আদায় করেছে। হাশিয়াতু সাবি, হাশিয়াতু তাহতাবি, আলা মানাকিল ফালাহ এবং মাদারিজুন নবুয়তের মধ্যে উল্লেখ, সাহাবীদের পরে হযরত লুকমান বিন আমের, হযরত তাউস, হযরত খালেদ বিন মাদান, ইমাম আযম আবু হানিফা, এই ধরনের এক দল সালাফ তিনারা শবে বরাতে নামাজ আদায় করতেন। অতএব এটাকে যারা বেদাত বলে তারা নিজেরাই বেদাতি, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমি মন গড়া রেফারেন্স দিচ্ছি না, কেউ যদি খুঁজে না পান আমাকে বলুন, আমি সহযোগিতা করব আপনাকে। আমি আপনার শত্রু না, আমি আপনার ভাই। আপনি নামাজ না পড়লে গুনাহ হবে না, কিন্তু আরেকজনকে বাধা দেওয়ার অধিকার আপনার। আপনি তো পাইকারি ধরে সব নাজায়েজ বানাইতেছেন। কিছুদিন আগে আমি এক দরবারে মাহফিলে গিয়েছিলাম, যাওয়ার পরে মঞ্চে একজন মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব একটা হাদিস আমাকে ধরালেন একটা কিতাব থেকে, যেটা শুধুমাত্র বাংলা অনুবাদ দেওয়া, রাবির নাম দেওয়া, কোনো কিতাবের হাওলা নাই, আরবিও নাই, শুধু বাংলা দেওয়া। বলতেছে এটা কোন কিতাবে আছে? তিনি একজনের সাথে এটা নিয়ে বার্গেনিংও করেছেন। তো আমি তাৎক্ষণিক ওনাকে, আমার মোবাইলে সফটওয়্যার আছে, সেখানে সার্চ দিয়ে হাদিস বের করছি। ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে হাদিসটা আছে। হাদিসটা কিরকম? عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم ليلة النصف من شعبان فصلى 14 ركعة। سبحان الله। হযরত আলী বলেন, আমি আল্লাহ রসুলকে দেখেছি, নবীজি শবে বরাতে 14 রাকাত নফল নামাজ পড়ছে। সনদটা দুর্বল, কিন্তু জাল হাদিস না। ফাজাইলের ক্ষেত্রে আদ-দাঈফু ইউমালু বিহি ফি ফাদাইলে বিইত্তিফাক, বিল ইত্তিফাক, সর্বসম্মতিক্রমে আমলের ক্ষেত্রে দুর্বল সনদের হাদিস গ্রহণযোগ্য। আমরা তো একটা হাদিসের উপর আমল করতেছি ভাই, আমরা তো এমন না যে বানাই আমল করতেছি, 14 রাকাত নামাজ পড়ি আরো বেশিও পড়ি, আমরা তো এটা বানায় করতেছি না। আমাদের এই আমলের পিছনে একটা হাদিস, রসুল পাকের একটা হাদিস আছে। মুহাদ্দিস বলছেন দাইফুল হাদিসে আউলা মিনাল কিয়াস। একজন মুজতাহিদ যদি তিনার ইজতিহাদ করে কোন রায় ঘোষণা করে এটা করা যাবে না, কিন্তু যায়ীফ হাদিসে আছে এটা করা যাবে, তখন এই মুজতাহিদের কিয়াসি রায় বাতিল হয়, আল্লাহর নবীর দুর্বল সনদের হাদিসের উপর আমল করা জায়েজ হয়। আপনারা মন গড়া ভাবে চললে হবে না, মূল নীতি মোতাবেক আসেন।